এ পাপান, এই তুই ওঠ, এই মেয়েটা তিতান উঠে পড়। সোমবার গানের ক্লাস হয়েছে, তারপরে কিন্তু গান নিয়ে আর বসিস নি, তারপর থেকে কিন্তু আর গান নিয়ে বসিস নি। ওঠ শিগগিরই, ওঠ ওঠ। জেগে শুধু শুয়ে থাকবে, আর এদের স্বভাব এত বাজে। উঠে পড়। গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো এখন বাজে সকাল সাতটা বাজে, উঠেছি ছটার সময়। যা গরম, এত গরমে তো রাতে ঠিকমতো ঘুমও হচ্ছে না। আর দুদিন এরকম এমন ঝড় বৃষ্টি হলো, তো এত মানে এমন ঠান্ডা মানে ঠান্ডা লাগছিল যাতে গায়ে ঢাকাও নিতে গেল। আর এখন এত গরম, ফ্যানের হাওয়াও গায়ে লাগছে না। তো দেখো সারাদিনে কী কী কাজকর্ম করছি সেটা তোমাদের সঙ্গে সারা তোমরা দেখতে থাকো। আর গরমে তো কিছু ভালোই লাগছে না, ফ্যান অফ করেও থাকা যাচ্ছে না, এত গরম। তো এখন মনে হয় এখন বলছে নাকি দশ দিন এখন আর বৃষ্টির কোনো ইয়েই চান্স নেই, এখন এইভাবেই থাকতে হবে আমাদের সবাইকে। তো গরমে তোমরা কেমন আছো প্লিজ কমেন্ট করে সবাই জানিও। আর সত্যি প্রচণ্ড গরম দিয়েছে, দুদিন একটুখানি এমন একটুখানি বৃষ্টি হলো, ঠান্ডা দিল, যাক একটু আরামে সব ঘুমাচ্ছিলো, তো আবার সেই গরম। তো চলো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ঘুম থেকে উঠে আবার রেস্ট করছেন? উঠে পড় শিগগিরই, শিগগিরই ওঠ।
আমি আমরা একটা স্বপ্ন দেখেছি না, আমি তো ভাবছি বলতে হবে তো।
কী স্বপ্ন দেখছিস বল? ভূতের স্বপ্ন?
হ্যাঁ
পাপানকে মারছিস?
না
ওরকম স্বপ্ন দেখেছিস? পাপানকে পিটাচ্ছিস? ই মা, পিঁপড়ে পিঁপড়ে ওটো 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 ওটো, পিঁপড়ে রে পিঁপড়ে রে, কানে ঢুকে বললো, কানে ঢুকে বললো, ওটো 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 ওটো। হাড়গুলো সব গোনা। চ মাসি কাজ করতে চলে এসেছে, আমি ঝাঁটটা দিয়ে দিই। বাপরে, সকাল থেকে শুরু হয়ে গেল গরম। ভালো লাগে এরকম? সারাদিন এখন এইভাবে চলবে। সব দেখ নোংরা, খাটের তলাটা যে ঢুকবো ওই গরম, মানে এই গরমে ঢুকতে পারবো না। এই যে এই যে এই যে সকালবেলা কোথায় যাচ্ছ? কাকে মারবে? শিকার করতে যাচ্ছ? বেড়ালগুলো পালিয়ে গেছে তো। যা, যাদের জন্য তীর ধনুক বাড়িয়েছিস তারা ভয়ে তো তীর ধনুক দেখি পালিয়ে গেছে। এ পাপান, খেটে পড়তে বসবি, তীর ধনুক নিয়ে যদি খেলা করেছো না, আমি কিন্তু ফেলে দেবো তীর ধনুক, মনে থাকবে? পড়ে টরে উঠে তারপরে খেলা মনে থাকবে? পড়বে, পড়ে উঠে খেলা। গরম মুড়িটা একদম।
তো গরমে না ওরে বাপ রে, যত বেলা হচ্ছে তত যেন যেন স্নান করে পুজোটা দিয়ে আসি, তারপর রান্না। সকাল সকাল পুজো দিইনি তাই না। দাদা ফুল আনতে গিয়েছিলো, মানে যেহেতু আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে পুজোর জন্য ফুল আনতে গেছিলো। তো দেখো লেডুয়া বিস্কুট এনেছে, আর এটা এটা মনে হচ্ছে নোনতা বিস্কুট, এই যে স্ন্যাক্স স্ন্যাক্স নোনতা নিতে, ঝাল নুন নুন নোনতাটা, গোল গোল নোনতাটা নিয়ে। এই নোনতা বিস্কুটটা খেতে সত্যি খুবই ভালো, মানে এক প্যাকেট এই এইটা আজকেই শেষ হয়ে যাবে, আর এই বিস্কুটটা মনে হয় দুদিনও যাবে না, এর মধ্যেই শেষ। তো চলো, আগে যেমন বিস্কুটগুলো সে মচমচে থাকতো, চায় ডুবালে নরম হয়ে যেত, ছেড়ে যেত চায়ের মধ্যে, সেটা নাই, পুরো একদম শুকনো, একদম শুকনো কাঠ পড়া, আর যেন সে মিয়ানো মিয়ানো টাইপের। সেই আগের জিনিসের মতো আর টেস্ট কোনো জিনিসই এখন আর নাই। স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন বাজে দেখো বারোটা বাজে, বারোটা বাজে দশ মিনিট বাকি। এরপর রান্না, এখন তরকারিটা কেটে দিয়ে গেছি, আর পুজো দেওয়া হয়ে গেছে। এখন ঠাকুর ঘরে যাবো। এই যে ছাদে গিয়েছিলাম গাছে জল দিতে, স্বামী গাছটায়, আর রান্না হয়ে এসে রান্না বসাবো। আর কী কী তরকারি কেটেছি সেটা তোমাদের সাথে দেখাবো, আজকে কী রান্না হবে। আর এখন যাচ্ছি ঠাকুর ঘরে, পুজো দিয়েছি, সে থালাগুলোকে তুলতে। এই যে এখনও খড়টা তুলিনি, যেহেতু সাত দিন হয়নি, এই বৃহস্পতিবার আজ সাত দিন আট দিন হবে, তারপরে গেল বৃহস্পতিবারে পুজো হয়েছিল। এই দেখো থালাগুলো তুলে নেবো, তারপরে যাবো রান্না, তারপরে খাবো সকালে টিফিন, তারপরে। তো দেখো রান্না বসে দিয়েছি, আর পুজো দিতে যাওয়ার আগে, স্নান করতে যাওয়ার আগে ইয়ে করছি, তরকারিটা কেটে রেখে গিয়েছি বলে তাই এসে রান্নাটা বসাতে পারলাম না, মানে এখন যদি হতো। তো যাই হোক, বৃহস্পতিবারে পুজো অনেকটাই দেরি হয়। তো আর কী কী রান্না করবো, ঝিঙে কেটেছি, এখানে আলু কেটেছি, মানে ঝিঙে আর আলু তরকারি হবে, এই সরি পোস্ত হবে। আর এখানে আম তো পেলাম না দিয়ে সবজিওয়ালা মাসির কাছে, দিদির কাছে, তো তার জন্য তেঁতুল দিয়ে মুসুরির ডাল, আর এখানে আছে থোড় ভাজা, আর এখানে আছে এই ইয়ে শাক আছে, এটা কি বলে এটা সজনে শাক করবো আজকে। আর পাপান দেখো মুড়িগুলো খায়নি, পড়ে গেল, দেখি একটু ছাতু দিয়ে দেবো আজকে। তো দেখো এখন বাজে আটটা দশ বাজে, তো জল ভরা হলো। বিকাল থেকে আর কোনো ভিডিও আমি করতে পারিনি, আর এত প্রচণ্ড গরম দিয়েছে না, মেঘ মেঘ হয়ে মেঘলা মেঘলা করে আছে, মনে হচ্ছে এই বৃষ্টি হবে, এই ঝড় হবে, কিন্তু কিছুই নেই।
ঝড় বৃষ্টি কোনো দেখাই নেই। তো দেখো রাত্রে ভাতও বসিয়ে দিয়েছি, শুধু ভাত হবে, আর এদিকে কুমড়ো আলুটা কাটবো, কুমড়ো আলু ভাজা হবে, কুমড়ো আলু কেটে। আর এদিকে মা এসেছে, মাকে এখন তিতান গান শোনাচ্ছে আর কি, ওর দিদাকে এখন গান শোনাচ্ছে, আর মাথায় চুল উঠছে। এই এই কদিনে গরমে চুল ঘামবে, আর এদিকে চুলের ভেতরে ঘাম হবে, আর এদিকে মাথায় চুলগুলো সব উঠবে। যতই শ্যাম্পু লাগাও, যতই ভালো ভালো তেল লাগাও, টানলেই চুল উঠে যাচ্ছে। তো দেখো জল ভরা হলো এই যে এখন, এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর কুমড়ো আলুটা কাটবো, আর এদিকে কাপড় জামাগুলো গোছ করা আছে, করতে হবে, গোছ করা হয়নি এখনো, মানে ট্যাঙ্কি পুরো খালি ফাঁকাই আছে। ফ্যানটা অফ করে দিই। তো দেখো তিতান এখন গান শেখাচ্ছে, শোনাচ্ছে, ওর দিদাকে শেখাচ্ছে না। কলসিতে ভর্তি আছে, নাইটিটা কাশ ভেজাতে হবে, খালি শুয়ে শুয়ে পড়া।
কি করছে দেখ,
কি করছে? উঠে বস, খুব বদমাইশ হয়েছে জানো না ও। দিদি গান কর দেখি, গান কর।
বিনাকে কি বলে হিন্দিতে?
দেখো নিজের ছবিটা দেখেছো? এই ছবিটা হরিদ্বারে তোলা হয়েছিল, হরিদ্বারে তোলা হয়েছিল।
দাও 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 দাও।
তাই তিতানকে বলছি ছবিটা নষ্ট করিস না, এটা ল্যামিনেশন করে রেখে দিতে হবে ভালো করে।
না সীতানের ছবি।
দেখো
শোনো, আমি জুতো নেবো বাবার কাছে বলে, এ ওকে জুতো কিনে দেবেন, টাকা পছন্দ করে।
কি নিবি দিদার কাছে?
হ্যাঁ, আমি আমার ঘর,
দাদা এটা খোলা, এটা খোলা।
যেতে দেবে না তোমাকে,
শোনো, আমার ঘরটা কেউ নেই তো, কেউ নেই তো, ঘরে কেউ নেই।
তোকে দিদা জুতো দেবে।
এসো দাও।
এই অন হয়ে গেল, অন অন হয়ে গেল।
হ্যাঁ, কটা বাজছে দেখো।
দিদার কাছে জুতো নেই বলে এত ইয়ে।
হ্যাঁ দেবো তো, বলেছি তো দেবো তো।
দে দিদাকে ইয়েটা দিয়ে দে, দিদা যাবে, থাকবে না, গেটের সামনে দাঁড়িয়ে আছে।
রাত হয়ে গেছে, পুকুর পাড়ে যে পুকুর পাড়টা অন্ধকার, একা যেতে পারবো না তো, রাত হয়ে যাচ্ছে না, দাও রাস্তা।
এখন বাজে পৌনে দশটা বাজে, এখনো খাইনি, এবার খাবো। এই যে কুমড়ো ভাজা হয়ে গেল, আর দেখো বৃষ্টি নামিয়ে দিয়েছে। যাক ভালো হয়েছে, রাত্রে ঘুমটা মনে হচ্ছে ভালো হবে। এই যে যাক, ভেবেছিলাম তো বৃষ্টি হবে না, এখন এই রথ পর্যন্ত হয় বেশ, এরকম করে যদি কিছুক্ষণ হয় একটু ঠান্ডা হবে।
আছে, বোঝা যাচ্ছে না অন্ধকারে। তো ভালোই ঝড়টা খাবারটা দিচ্ছে, যাক রাতটা দিয়ে ভালোই ঘুম হবে। দুদিন একটু বৃষ্টি হলে একটু ঘুম হয়েছিল, আবার গরমে আবার
ঘুমাতে পারি না,
দেখ, এই দেখ ঝড় দিতে মনে হয় রেমাল ঝড়টা আবার ঘুরে এসেছে। যা
কিছু করবো এখানে।
এইখানে হিসু করে না, যেখানে সেখানে যাবি না অন্ধকারে পাপান। কোথায় হিসু করছে দেখো, খালি গায়ে জামা নেই, এ নেই,
আমাকে দেখো এবার।
কে জল ঢেলে দিতে হবে, হাওয়া দিয়েছে দেখ।
সেটাও দেখ।
ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। আর আমাদের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে আজকের ভিডিওটা, প্লিজ লাইক কমেন্ট শেয়ার R subscribe অবশ্যই করবে। তো চলো শুভরাত্রি, আর সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে পরে অন্য একটা নতুন আর একটা ভিডিও নিয়ে। টাটা।